এটা ভালো বেশি। সাগর কলা অনেক শীতের দিন পাকতে চায় না, তো আজকে ছয়লি একটা কলা আছে। আজকে আমার লাউ বেচা শেষ, আবার সাতাশ, তা আমার আজ কিনা শেষ। এটা পঞ্চাশ টাকা দেন, পাঁচচল্লিশ টাকা দেন।
চল্লিশ টাকা দেয়।
আসসালামু আলাইকুম। আমি আজকে দুই নাম্বার টালে যাবো। আজকে তো সকালবেলা ঘুমাইছিলাম, এলা সকাল হজাক পাইনি। পুবাল স্টেশন নিয়ে লাউ বেচতাম, তো আজকে পুবাল বাজারে নিয়ে বিক্রি করবো। লাউ এলে কালকে বাড়তে হয়েছে, একটা উর্ফ হয়েছে, এটা দেখিনি, উর্ফেতে নামাইতে পারি নাই, একদম উর্ফ হয়েছে। বিসমিল্লাহ। এই এখন আরও করা আছে, একটা দুইটা তিনটা চারটা। আমার এই যে পুরান যে গাছটি আছে এটির মধ্যে লাউগুলো হইতেছে, এটার কালারটা সুন্দর হয়েছে, একদম তরতাজা। আরে এই যে একটা গাছ, এই গাছটার গাছটাও ভালো না, লাউর কালারটাও ভালো না, গাছটাও কেমন যেন নষ্ট হয়ে রয়েছে, তো কালারটা নষ্ট হয়ে রয়েছে, কিন্তু খাইতে স্বাদ লাগবো, জৈব সারের লাউ তো। এখন আরেকটা লাউ আছে, আমার পুরান গাছগুলা যেগুলা বৃষ্টি নষ্ট হয়ে গেছে, দুটো কালারটা ভালো না কিন্তু খাইতে স্বাদ। দেন এটা গলাটা চিউন, নিচে মোটা হয়েছে, তাও কাইটা লাইতেও না হইলে বাড়তি হয়ে যাব, নষ্ট হয়ে যাব। আমার হারাটালে এই একটা লাউ আছে, গলা চিকুন। আজকে লাউ কাটছি ছয়টা, একটা আছে গলা চিউন, নিয়ে যাই বাজারও, আল্লাহ যা দে। আমার এক নাম্বার খেতে আজকে এক জায়গায় চারটা লাউ হয়েছে, আর গিলা উপযুক্ত হয় নাই, এই চারটা লাউ কাটবো আজকে আমি। বিসমিল্লাহ। এই প্রথম আজকে আমি আমার এই ডাল থেকে চারটা কাটলাম এক জায়গার থেকে। এর আগের ভিডিও তো দেখাইছি যে আমার চারটা লাউ হয়েছে এই বাগানে, সর্বপ্রথম চারটা লাউ কাটছি। দেন চাউটার কালারটা কি চকচক করতেছে, তরতাজা লাউগুলা। আজকে এটি নিয়ে যাম বাজারে বিক্রি করতে। এই এই আমার চারটা লাউ, পুরান টালার আছে ছয়টা লাউ আর নতুন টালার আছে চারটা লাউ। কালারগুলা কত সুন্দর চকচক আছে। বাসা থেকে কলা নিয়ে এসেছিলাম, গাছ পাকা কলা আনছি। সাগর কলা অনেক শীতের দিন পাকতে চায় না, তো আজকে ছয়লি একটা কলা আছে, এটি নিয়ে নেবো। আর আজকে আম্মা আসতেছে, আওলা চাল ভিজাইছে, তো ভিজাই রাখছি সকালেই, তো এখন জড়ায় রাখছি, এখন নিয়ে যাবো, এটা বাজারে নিয়ে ভাঙাম। ভাই আসসালামু আলাইকুম। ভাই আমার একটু ফোসা টাঙ্গাই দেন তো, বাজারে যাবেন না স্টেশন?
এ আল্লাহ জানো নাই আপনার লগে যাবো ইনশাআল্লাহ। দাঁড়ান
বিসমিল্লাহ। মঞ্জুর ভাই কটা বাজে ভাই?
ভাই, নয়টা চোদ্দ বাজে।
হাই হাই, আমার তো যাওয়ানো দরকার ছিল আরও আগে, সব কিছু গুছাই আইতে অনেক দেরি হয়ে গেছে ভাই। পাইকারি বেশি চালাইতাম পারি কিনা। লাউ লাউ দশটা লাউ আছে, কলা নিবা? এদিকে এদিকে আয় আয়।
নামাও, করবে না সাগর কলাইটা দুই কান্দা আছে, দন্ড লয়ে যাবো, ছয় আছে। হ্যালো নেও তুমি দিও, দি পাইকারি বেচালাম জানি, দশটা লাউ আনছি।
পাই সর্বমাল কি লইল এ রে মাইসে এইসব লাভ বিচার হয়েছে কিনা।
আমার পাইকারি বেচে লাইতাম একখানো
আরে খুরসে বেঁচে লাও।
ষাট টাকা দাম লাগবো, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা দেন, ষাট। হ্যাঁ না এটা ছোটো লাউ, প্রথম লাউ আনছি তো।
কলা খাইলে
এটা পঞ্চাশ টাকা দেন, পাঁচচল্লিশ টাকা দেন।
দেন দেন দেন।
কয়টা দিবা? যাই আছে নষ্ট, পঞ্চাশ টাকা। না না এটা চল্লিশ টাকা লাগবো, এটা কালার বালা। আপনি আপনি তিরিশ টাকা দিতে পারেন, এর কিন্তু কথা করেন না। এটা চল্লিশ টাকা, এটা চল্লিশ টাকা দাও, টাকা দাও। একশো তিরিশ, দেড়শো, দুইশো, তিনশো টাকা ভালো বেচে লইছি, দশটা লাউ। আজকে আমার লাউ বেচা শেষ। আওয়ার সাথে সাথে মনে হয় পাঁচ মিনিটেই সবাই দশটিয়া, বিশটিয়া, তিরিশটিয়া, পঞ্চাশটিয়া, ষাটটিয়া বেশি বেচতে পারি নাই। যাক বেঁকে হাতাহাতি নিচে গা, ভাল লাগছে বিষয়টা। কাকা এই যে বাইতে আওলা চাল দিছে, আপনার হলো মিশিং আছে? আমি তো জানি গেলে হলুদ মহিষের মিশিং আছে, আমি তো জানি না যে এইটার মিশিং আছে। তাহলে বলটা থুয়ে যাই কাকা। চালটি ভাঙ্গাইতে দিয়ে আসছি কাকার দোকানে। তো এখন আইছি আমি হাঁস কিনতে হাঁসের বাজারে। তো হাঁসের বাচ্চা গেলে দেখতেছি নিয়ে ব্যস্ত আছে, অনেক হাঁসের বাচ্চা আনে, সকালে বসে হাঁসটা। এক হাজার টাকা মায় দিয়া বলছে যে দুইটা হাঁস কেনার জন্য, তো মা এক হাজার টাকা দিছে। তো কালকে বেচা কিনার হেন আছে প্রায় সাতশো টাকার মতো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতশো বিশ টাকা আছে কালকের, আজ তিরিশ টাকা, আজকে বেচছে তিনশো টাকা। তো খালা আপনার হাঁসের দাম কত? চোদ্দোশো। তো খালার কাছ থেকে অনেক দামাদামি করে চোদ্দোশো টাকায় দুইটা চায়না হাঁস নিছি। তা আমার হাঁস কিনা শেষ, তো এখন আর কাজ নাই। ছয় কেজি গড়ি ভাঙ্গাই, চাল ভাঙ্গাইছি ষাট টাকা নিছে, দশ টাকা কেজি নিছে। তো হাঁস দুইটা নিছে চোদ্দোশো। তা আমার মার ইচ্ছাটা পূর্ণ হয়েছে, দেখি পারি কিনা। ওয়ালাইকুম সালাম ফুবা, ভালো আছেন? আসি ফুবা, আসি ভালো। কি নিয়ে আইছেন? আহে ফুবা ঘুরি ভাঙাইছে। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভালো আছেন?
এই তো ভাই আসি ভালো।
কি আছেন আমগো ভাই?
আমি এই লাউ লুই আইছিলাম।
এই সাইড কেলি আপনার
না না আজকে ওই যে সকালে ঘুমিয়ে তুলতাম পারি নাই, এই জন্য লাউ নিয়ে আইছি আর কলা নিয়ে আইছি ভাই।
চা খাইছেন?
হ আর দুইটা আঁশ নিছি, চায়না আঁশ, আর চলতেছে।
কিনা?
ঠিক আছে ভাই। তো কামরুলের দোকানে দুইটা আঁশ রাখি ভাই, আইতাছি আইতাছি। এই যে এইটি কাটা আঁশ আনছে, আমিও তো দুইটা আনছি। তো বলটা থুয়ে আইছি আমি চায়ের দোকানে, আসছে দুইটা মাইটা পাতিল লাগবো চিত্তপিঠা খাওয়ার জন্য। আমার দুইটা তাওয়া দেন, ওই যে চিত্তপিঠা বানায় না, এটা কি নতুন নাকি? দেখি চিত্তপিঠা তাওয়া গুলো একটু বালা দিতেছে না নাকি? এটা গাত্তাটা নাকি? এটা
না না গাছটা কম।
এটা খুব ভালো,
এটা ভালো বেশি। এটা কি নতুন?
নতুন।
দুইটা নিতেছি, যদি একটা ভাঙ্গা যায় আরেকটা রাখা লাগবে, এটা তো ভাঙ্গা যায় বেশি, আগুনে হিটে যদি ফাইটা যায় এর লেগে গেছে দুইটা নেওয়ানোর লেগা।
হ্যাঁ হ্যাঁ, এই আগুনে। হ্যাঁ হ্যাঁ,
দুইটা তাওয়া নিতে আইছি চিত্ত পিঠার, তো বাইক আছে চাইছি পরে দুইটা তাওয়া দিছে সুন্দর সুন্দর, তো এটা আবার আগুনে তাপে অনেক সময় ফাইটা যায়, এই জন্য দুইটা নিছি, একটা ভাঙ্গা গেলে যে আরেকটা সাপোর্ট দেয়। তো বাইরের কাছে দুইটা মাটির তাওয়া চাইছি, তো দুইটার দাম নাকি পঞ্চাশ টাকা চাইছি, তিরিশ টাকা করে বিক্রি করে। তো আমি দুইটা তো আমার চিনে হ্যাঁ আগে থেকেই, আমার বাবারা চিনো, আমার দাদারে, দাদারে দেখছো তুমি?
হ্যাঁ, আরে হ না, দেখলো আমার খেয়াল নাই।
দাদার দেওয়া তাহলে হক হয়েছো কে?
কাকা কি কিনছো?
কাকা আঁশ কিনছি দুইটা, চোদ্দশো টাকা কাকা।
কাকা তুমি যদি আসে একলা একলা খাও তাহলে এটা হইলো না, ভাই ব্যস্ত করলো করে, ঠিক আছে?
আর গুড়ি ভাঙ্গাইছি হন। হুম না হইল না, আমি চিত হন আজকে এই চিত্ত পিঠার কুড়ি ভাঙ্গাইছি, আর পিঠার তাওয়া লইছি আর আঁশ লইছি।
হ্যাঁ
তোমার দাওয়াতের
না আমি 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 কবে যাবো এটা কও তুমি?
তুমি আজকে নিমু তো, আজকে এটা করে দিলে কালকে আম্মা আসবো, তাহলে তুমি সন্ধ্যার পরে।
হ্যাঁ তাহলে তুমি আসনিছো আর আমি কোল্ড ড্রিঙ্কস লয়ে যাবো, পরে কাকা ব্যস্ত মিলা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আজকে আঁশের মাংস দা চিত্ত পিঠা খাম।
হ্যাঁ শীতকালের প্রধান খাবার এটা। আমি কাকা মজুলে মধু লিটারে, ঠিক আছে?
এইটাই এইটা আমার না মজু না, তোমার কিচ্ছু লইতো না, তুমি খেলাই ওর তাহলে দই নিয়ে আইবা।
কি কাকা কি? না না কাকা না, এটা হলো না কাকা। আচ্ছা কাকা দৌড়লে মতো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, আল্লাহ হাফেজ।
ওকে কাকা ভালো থেকো।
বাইশটা অনেক দিন ধরে খালি কয় আমার বাসায় যাবো বাসায় যাবো, তো আজকে দেখা হইলো, একটু কথা কইলাম, অনেক খুশি হয় আমি আমি বাসায় দাওয়াত দিলে। তো আমার বাজার থেকে হদা পেতা কিনা এবং বেচা সব শেষ হয়ে গেছে। তো এখন অটো রিক্সা পাইছি, অনেক অটো রিক্সা দা বাইর যাবো, অনেক বছর পরে রিক্সা দা বাইর যেতেছি, আমাকে রাস্তা নষ্ট ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।